247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে ইম্পর্টেন্ট জিকেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই এটার পিডিএফ আপনারা পেয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপটা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে টাচ করলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান এবং সেখান থেকে এটার পিডিএফগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। আপনারা অলরেডি জানেন আমি কিন্তু প্র্যাকটিস সেট আপনাদের দিয়ে দিয়েছি এবং তার পাসওয়ার্ডও দিয়ে দিয়েছি এবং আগামী দিনে কিন্তু তার আনসার কিও আমি গ্রুপে প্রোভাইড করবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। লোকসভার 0 আওয়ার এর স্থায়িত্বকাল হতে পারে, অবশ্যই উত্তর হবে অপশান সি 30 মিনিট। নেক্সট প্রশ্ন, গ্রামীণ অঞ্চলে দরিদ্র দূরীকরণে গৃহীত সর্ববৃহৎ উদ্যোগ কি? অবশ্যই হবে IRDP, Indian rural development programme. আইআরডিপির full form হচ্ছে Indian rural development programme. Indian rural development programme হচ্ছে এর ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতে কোন রাজ্যের লোকনৃত্য রাখো? অবশ্যই এর উত্তর হবে অপশান এ, বিহারের লোকনৃত্য হচ্ছে রাখো। নেক্সট প্রশ্ন, কোন ভাইসরয়ের শাসনকালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? অবশ্যই এর উত্তর হবে কিন্তু লর্ড ডাফরিন, অপশান বি হবে এর সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতে কবে কীটনাশক আইন প্রণীত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 1968 সালে ভারতে কীটনাশক আইন প্রণীত হয়। নেক্সট প্রশ্ন, লখনৌ বয় আত্মজীবনীটি কার সম্বন্ধে লেখা? অবশ্যই এর উত্তর হবে বিনোদ মেহতা, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন প্রধানমন্ত্রীর সময়কাল মাত্র 13 দিন ছিল? অবশ্যই এর উত্তর হবে গুলজারিলাল নন্দ। নেক্সট প্রশ্ন, সার্কের সবুজ দক্ষিণ এশিয়া বর্ষ কোন বছরটিকে বলা হয়? অবশ্যই এর উত্তর হবে 2007, অপশান বি। পরবর্তী প্রশ্ন, ডাবল ফন্ট কোন খেলায় ব্যবহৃত হয় বা কোন খেলাতে ব্যবহার করা হয়? অবশ্যই এর উত্তর হবে অপশান এ, টেনিস খেলায় ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের নতুন বিমানবন্দর ডোনি পোলোটি কোথায় অবস্থিত? এর উত্তর হবে অরুণাচল প্রদেশ, অর্থাৎ অপশান ডি। নেক্সট প্রশ্ন, মার্স রিকনেসেন্স অরবিটার নিচের কোন স্পেস এজেন্সি দ্বারা চালু করা হয়েছে? অবশ্যই এর উত্তর হবে অপশান বি, নাসা, নাসার দ্বারা চালু করা হয়েছে। নেক্সট প্রশ্ন, দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? এর অবশ্যই উত্তর হবে অপশান ডি, মাউন্ট আবু। পরবর্তী প্রশ্ন, চোল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অবশ্যই এর উত্তর হবে অপশান এ, রিচিলা। পরবর্তী প্রশ্ন, পাল ও সেন যুগের শ্রেষ্ঠ বন্দর কি? পাল ও সেন যুগের শ্রেষ্ঠ বন্দর হলো অপশান সি, তাম্রলিপ্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরকে পার্ল সিটি বলা হয়? অনেকেই ভুল করে তুতিকোরিন করে ফেলো। অবশ্যই এর উত্তর হবে অপশান সি, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদকে ভারতের পার্ল সিটি বলা হয়। পশ্চিমবঙ্গের কোন জেলায় এন্ডি পোকার চাষ হয়? অবশ্যই এর উত্তর হবে অপশান ডি, কোচবিহারে কিন্তু এন্ডি পোকার চাষ হয় এবং একটা লেটেস্ট টেকনোলজিতেই কিন্তু এই পোকার চাষ করা হয়। নেক্সট, মিষ্টি জলে কোন দুটি খনিজ যৌগ থাকার ফলে তা সমুদ্রের জলের চেয়ে বেশি উর্বর হয়? অবশ্যই নাইট্রেট ও ফসফেট থাকার জন্য তা সমুদ্রের জলের চেয়ে বেশি উর্বর হয়। পরবর্তী প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? অবশ্যই এর উত্তর হবে অপশান ডি লিওন, অর্থাৎ ফ্রান্সের কিন্তু লিওনে অবস্থিত। মনে রাখবে, অনেক সময় দেশও দিয়ে দেয়, তাহলে অবশ্যই দেশ হলে ফ্রান্স হবে। নেক্সট, প্রথম গরিব রথ কোন দুটি শহরের মধ্যে চলেছিল? প্রথম গরিব রথ চলেছিল অমৃতসর ও সহরসার মধ্যে চলেছিল। নেক্সট প্রশ্ন, সংবিধান সভার প্রথম অধিবেশন কোথায় বসে? সংবিধান সভার প্রথম অধিবেশন দিল্লিতে বসে, অর্থাৎ অপশান বি হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্নটা এখানে আসতে হয়তো মিস্টেক হয়েছে বা টাইপ করতে মিস্টেক হয়েছে, তো যাই হোক, যখন টাইপ ভুল এসছে আমি একটা অনুরোধ করে রাখি মাঝে ইন্টারাপশনের জন্য, অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সেট পাওয়ার জন্য। তো চলুন পরবর্তী প্রশ্ন, রাজ্যপাল বিধানসভায় কয়জন সদস্য মনোনীত করতে পারেন? অবশ্যই উত্তর হবে অপশান সি, একজন মনোনীত করতে পারেন। নেক্সট, রবীন্দ্রসঙ্গীতের কটি পর্যায় আছে? অবশ্যই এর উত্তর হবে অপশান বি, 6টি পর্যায় আছে। পরবর্তী প্রশ্ন, গরুর দুধে কি থাকার জন্য দুধের রং ঈষৎ হলদে হয়? অবশ্যই এখানে ল্যাকটোজ করবেন না, এটা ল্যাকটোজ হবে না, অবশ্যই অপশান বি ক্যারোটিন হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম ট্রিকি কোশ্চেনই কিন্তু অবশ্যই আপনাদের পরীক্ষায় আসবে। ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? অবশ্যই এর উত্তর হবে প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি হচ্ছে ঘনাদা চরিত্র, পুরো নাম হচ্ছে ঘনশ্যাম দাস। পরবর্তী প্রশ্ন, বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? বনস্পতি ঘি তৈরিতে অবশ্যই অপশান সি হাইড্রোজেন গ্যাস ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, লিনাক্স হলো একটা কি? অবশ্যই ইউনিক্সের মতো একটি অপারেটিং সিস্টেম, অপশান বি হবে এর সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, কলকাতার ক্যানিং স্ট্রিট রাস্তার পরিবর্তিত নাম হলো? অবশ্যই অপশান বি বিপ্লবী রাসবিহারী বোস রোড। অবশ্যই এরই সাথে একটু ইনফরমেশান অ্যাড করে রাখি, বিনয় বাদল দীনেশ বাগ যে স্ট্রিট সেটা কিন্তু অবশ্যই ডালহৌসি স্কোয়ার নামে পরিচিত। উত্তম কুমার সারণী যেটা রয়েছে অবশ্যই এটা কিন্তু অ্যালবার্ট রোড হিসেবে পরিচিত, অ্যালবার্ট রোড। এবং ক্ষুদিরাম বোস সারণী যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই বেলগাছিয়া যে রাস্তাটা রয়েছে বেলগাছিয়া রাস্তার নাম অনুসারে কিন্তু হয়েছে। আমি পুরোটা লিখতে না পারলেও অবশ্যই আমার ভয়েস শোনা যাচ্ছে, আপনারা যদি খাতায় নোট ডাউন করেন অবশ্যই কিন্তু এই তিনটে লিখে নেবেন, ডালহৌসি স্কোয়ার, অ্যালবার্ট রোড আর বেলগাছিয়া। অবশ্যই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন, সোডিয়াম ধাতু কিসের মধ্যে রাখা হয়? অবশ্যই এর উত্তর হবে কিন্তু কেরোসিন, অপশান বি এর মধ্যে কিন্তু সোডিয়াম ধাতু রাখা হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় ফরাজি আন্দোলন শুরু হয়েছিল? অবশ্যই এর উত্তর হবে অপশান সি, বাংলাতে কিন্তু প্রথম ফরাজি আন্দোলন শুরু হয়েছিল। আজকে কিন্তু আপনাদেরকে এই 30টা very very important GK share করলাম এবং এর পিডিএফটা অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, আপনারা অবশ্যই সেখানে জয়েন হন, আমি সেখানে কিন্তু পিডিএফটা আপনাদেরকে প্রোভাইড করব। আবারও ভিডিওটা শেষ করার আগে একটাই অনুরোধ করে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। পরবর্তী ভেরি ভেরি important GK পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।